বন্ধুরা, Appi House Kitchen আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করতে চলেছি। তো আজকে দুপুর, এখন পুরো ভর দুপুর, তো chalta makha হবে। আর chalta makha খেতে কার না ভালোলাগে, তো এই চালতাটা আগের দিন এনেছিল, তো এখন গিয়ে মাখাবো। চলুন তাহলে।
আর গরমের সময় chalta makha তো বিশাল লাগে।
হ্যাঁ,
চলো তাহলে।
এখন চালতাটা কেটে নেব। হ্যাঁ,
ধারে কাছে।
এই যে ভিতরে একটা লেয়ার আছে, এই লেয়ারটা এইভাবে তুলে নেব। আর এই যে উপরের খোসাটাও ছাড়িয়ে নেব। এরকম ভাবেই সবকটা chalta আমি ছাড়িয়ে নেব। বন্ধুরা, চালতার খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, এখন থেতো করে নেব।
ও কি সুন্দর,
একইভাবে সবকটা থেতো করে নেব। বন্ধুরা, সবকটা chalta আমি থেতো করে নিয়েছি। চার পাঁচটা মতন এলাচ দিয়ে দেবো আর কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এখন আমি বেটে নেব। বাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। চালতার মধ্যে দিয়ে দেবো। চালতাগুলো একটু মিষ্টি মিষ্টি, তাই একটু তেঁতুল দেবো আর অল্প করে একটু চিনি দেবো। যদিও মিষ্টি আছে, টক দিয়েছি, ব্যালেন্স হয়ে যাবে টক আর মিষ্টিটা। আর টেস্টটা একটু অন্যরকম লাগবে, দারুণ লাগবে খেতে। এবার লবণ দেবো স্বাদ মতো। বন্ধুরা, টকে একটু লবণটা কিন্তু বেশিই লাগে। এবার ভালো করে মেখে নেবো। এবার হচ্ছে মাখার পালা।
আমি বাদলের মেয়ে।
বন্ধুরা, মাখা হয়ে গেছে, এখন হচ্ছে খাওয়ার পালা।
আমি খাইতাম। ও দারুণ।
ভালো লাগছে? যাক, ভালো লাগলে ভালো।
হাতে দিলাম। আপনি খাবি? হাতে হাতে।
কিভাবে খাচ্ছে?
এখন তো কেমন লাগছে?
ভালো সুন্দর হয়েছে।
সুন্দর।
হুম, ভালো সুন্দর।
যাক, আপনি কেমন লাগছে বল?
ভালো
ভালো লাগছে?
তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।